এক বিশাল ফুটবল খেলা। স্থান পাবনা সদর থানা, চরবলরামপুর গ্রাম, স্কুল মাঠ প্রাঙ্গণ, যার একদিকে অংশগ্রহণ করছেন চরবলরামপুর মিতালী ক্লাব এবং অপরদিকে অংশগ্রহণ করছেন সাতিয়া ফুটবল একাদশ। খুবই চমৎকার দুইটি টিমের খেলা আমরা দেখতে পারছি। ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখতে পারছি দুই দলের সুন্দর আন্তরিকতাভাবে মত বিনিময় চলছে। ইতিমধ্যে খেলা শুরু হয়ে যাবে আশা করছি। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পারছি খুবই চমৎকার একটা খেলা আমাদের মাঝে উপহার দিচ্ছে চরবলরামপুর মিতালী ক্লাব এবং সাতিয়া ফুটবল একাদশ। খুবই চমৎকার আদান প্রদান, খুবই সুন্দর লেনদেনের মাধ্যমে খেলা হচ্ছে, আমরা দেখতে পারছি। চমৎকার, খুবই চমৎকার পাস। এ পিসিস কে বল, বললাম না। আক্রমণে চরবলরামপুর মিতালী ক্লাব। গোল, গোল হয় নাই? গোল হয়েছিল না? ধর ধর, বলরামপুর তো গোল খেলা যাবে না আজকে। এ ম্যান আছে, টান টান, সেই খেলা খেলতেছে। হের তিনে ছক্কা মারতে চাচ্ছে ডি বক্সে বাইরের তিন। ধর ধর, খেলা কিন্তু খুবই দুর্দান্ত খেলা চলছে, বাঘের সিংহ লড়াই। আজকের এই খেলা দেখার জন্য প্রচুর দর্শকের সমাগম ঘটেছে গ্যালারিতে, আপনারা দেখতেই পারছেন। স্কুলের চতুর সাইড দিয়ে একেবারে দর্শকের পরিপূর্ণ, ছাদ সহ কোথাও একটু জায়গা খালি নেই। খুবই চমৎকার খেলা চলছে বাঘের সিংহ লড়াই। সাথিয়া এবং চরবলরামপুর মিতালী ক্লাব আমাদের দর্শকদের অনেক সুন্দর একটি খেলা উপহার দিচ্ছে। আমরা খুবই মনোযোগ দিয়ে খেলাটি উপভোগ করছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। খুবই চমৎকার কিন্তু একটা খেলা আমাদের মাঝে আজকে উপহার দিচ্ছে সাথিয়া এবং চরবলরামপুর মিতালী ক্লাব।
ধর ধর ধর, টান দে টান দে, টান দিস নি, আরে বাড়াই পারতিস নি।
আসলে প্রায় নব্বই মিনিটের খেলা ভিডিও ধারণ করা, চাইলেও এভাবে এত পর্যন্ত খেলা দেখানো সম্ভব না, আপনারা দেখবেন না ভিডিওটা, যার কারণে আমি সংক্ষেপে বলে দেবো।
ফাউল না হচ্ছে
খেলাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, কিছুক্ষণের ভিতরে বাসি লিভারি দিয়ে দিবে।
প্লেয়ার টেকতে পারে নাই, বিপক্ষে পাইলো না,
এখন অবধি পর্যন্ত চরবলরামপুর মিতালী ক্লাব দুই গোলে এগিয়ে আছে এবং সাথিয়া ফুটবল একাদশ শূন্য।
গোল হলেও হতে পারে।
এখন অবধি পর্যন্ত দুই গোলে এগিয়ে আছে চরবলরামপুর মিতালী ক্লাব এবং খুবই সুন্দর আমাদের মাঝে দুই দলে খেলা উপহার দিচ্ছে।
আরে হুনে কি বল পাস করার টাইম, ও ডাইরেক্ট কি করবি না,
হয়তো বা গোল হয়েছে, তবে খেলা কিন্তু খারাপ খেলতেছে না।
কি স্পিডে বলটা মাথায় দেখিনি খুবই,
খুবই চমৎকার একটা খেলা আমাদের মাঝে আজকে উপহার দিচ্ছে সাথিয়া এবং চরবলরামপুর মিতালী ক্লাব।
ওরা খুব সুন্দর খেলতেছে।
টান টান উত্তেজনা আপনারা দেখতেই পারছেন, খুবই টান টান উত্তেজনা খেলা।
গোল খেয়াবে কিটা। বসা বসা বসা, ও ধর ধর, মুরগির মতো খাইছি ধর রে। শোট। হ্যাঁ।
আজকের খেলার ফলাফল আমি এখানেই ঘোষণা করব, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সমাপ্ত ঘোষণা করে দেবো। আজকের খেলার ফলাফল শেষ পর্যন্ত চরবলরামপুর মিতালী ক্লাব তিন এবং সাথিয়া ফুটবল একাদশ শূন্য।
তিন শূন্য ব্যবধানে চরবলরামপুর মিতালী ক্লাব আজকের খেলার বিজয়। তবে খেলা কিন্তু খুবই চমৎকার একটা খেলা আমাদের মাঝে উপহার দিতে সাথিয়া এবং পাবনা চরবলরামপুর মিতালী ক্লাব। মানুষ খুবই মনোযোগ দিয়ে খেলাটি উপভোগ করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।